Hello, what's up guys, myself Jaina, welcome to my another vlog. So guys, আজকের ব্লগটি অনেক ইন্টারেস্টিং, কারণ আজকে আমার 1K সাবস্ক্রাইবার ডান হতে যাচ্ছে। গাইস, 1K সাবস্ক্রাইবার ডান হতে যাচ্ছে। আমি ভেরি ভেরি এক্সাইটেড because মাত্র 2 মাস হয়েছে আমার এই চ্যানেলের, তারপর 2 মাসের মধ্যে আমার 1K সাবস্ক্রাইবার ডান হয়েছে। এন্ড গাইস, আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন যাতে আমার 1 মিলিয়ন অথবা আস্তে আস্তে আমার 10 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়, তারপর আমি যাতে অনেক বড় ইউটিউবার হতে পারি। গাইস, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে দাঁড়াবেন গাইস। তাই আজকে 1K সাবস্ক্রাইবার উপলক্ষে আজকে আমি যখন আমার 1K সাবস্ক্রাইবার ডান হবে তখন আমি সাথে সাথে আমার এই কেকটি এনেছি, সেই কেকটি আমি কাটবো। আর গাইস, আপনারা আমার সব ভিডিওতে দেখেছেন আরো দুইটি ভাতিজা ছিল, ওদের সাথে আপনারা পরিচয় হয়ে যান, ওরা কি বলে 1K ডান 1K সাবস্ক্রাইবার উপলক্ষে। গাইস, ওদের সাথে আর কিছু কথা বলা যাক, তোমরা দুজন এসো। গাইস, আপনাদের ভালোবাসায় আজ আমরা 1K সাবস্ক্রাইবার হতে যাচ্ছে। আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন যাতে আমরা অনেক এগিয়ে যেতে পারি। আর তোমার অনুভূতি কি আজকে যে আমাদের 1K সাবস্ক্রাইবার হতে যাচ্ছে?
খুবই ভালো।
খুবই ভালো গাইস, তার খুবই ভালো লাগতেছে। তোমার কি অনুভূতি? আমাদের অনেক কষ্টের বিনিময়ে যে আমাদের 2 মাস কষ্টের বিনিময়ে আজ যে আমাদের 1K সাবস্ক্রাইবার হতে যাচ্ছে, ফার্স্ট স্টেপ আমরা পাড়ি দিতেছি।
এই একে তো ঈদের দিন, তারপর একে সাবস্ক্রাইবার কার না ভালো লাগে।
চলুন আমরা অপেক্ষা করে যাই আমাদের এই 1K সাবস্ক্রাইবার কখন হয়। গাইস রেডি? গাইস, আমরা অপেক্ষা করতেছি। আমাদের 997 গাইস, 997 গাইস, গাইস, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করেন, অবশ্যই সাবস্ক্রাইব করেন। 997,
গাইস, আপনারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে, আর মাত্র তিনটা,
আর মাত্র তিনটি গাইস, 1K হতে আর মাত্র তিনটি লাগে, আর মাত্র তিনটি, আর মাত্র তিনটি গাইস, আমরা অপেক্ষা গাইস, আর মাত্র তিনটি, উঠে যাও, উঠো
আর মাত্র তিনটি। উঠো উঠো উঠো।
গাইস। অবশ্যই সাবস্ক্রাইব করেন, বেশি বেশি সাবস্ক্রাইব করেন গাইস। আর মাত্র তিনটি লাগে, আর মাত্র তিনটি গাইস,
আর মাত্র তিনটা। আপনারা সবাই যারা যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা সবাই সাবস্ক্রাইব করে দেন। আর মাত্র তিনটা।
আর মাত্র তিনটি গাইস, আসে না কেন গাইস?
উঠে না কেন? উঠে না কেন?
আমরা অনেক অপেক্ষায় রয়েছি, আপনারা প্লিজ অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করেন গাইস।
উঠতেছি।
Guys, বেশি বেশি সাবস্ক্রাইব করেন গাইস, প্লিজ বেশি বেশি সাবস্ক্রাইব করেন যাতে আমাদের আমরা অনেক অপেক্ষায় রয়েছি গাইস।
প্লিজ গাইস, আর মাত্র তিনটি হলে আমরা কেকটি খেতে পারবো।
আমরা মাত্র তিনটি গাইস, 98 গাইস, 98 হয়ে গেছে গাইস।
98 গাইস, আরেকটু আরেকটু আরেকটু, আর দুইটা মাত্র গাইস, সাবস্ক্রাইব করে দেন আপনারা।
আরেকটু, আর মাত্র দুইটি গাইস, বেশি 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 সাবস্ক্রাইব করুন গাইস।
মাত্র দুইটি, আর মাত্র দুইটি গাইস,
মাত্র দুইটি, আর মাত্র দুইটি, আর মাত্র দুইটি গাইস।
আর মাত্র দুইটি গাইস, আর মাত্র দুইটি গাইস।
1K হলে আমরা সাবস্ক্রাইব করবো। 1K হলে গাইস আমরা কেক কেটে দেবো গাইস। আর মাত্র দুইটি
ক্যামেরা লড়ে গেছে, আমার তো দুইটি গাইস, আর মাত্র দুটি গাইস।
গাইস।
গাইস
গাইস বেশি বেশি সাবস্ক্রাইব করুন গাইস।
গাইস আর মাত্র দুইটি, বেশি বেশি করে আপনারা সবাই সাবস্ক্রাইব করুন।
গাইস আর মাত্র দুইটি, আর মাত্র দুইটি, আর মাত্র একটি গাইস, আর মাত্র একটি লাস্ট গাইস।
আর মাত্র একটি, আর মাত্র একটি গাইস। উঠো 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 গাইস, তাড়াতাড়ি তাড়াতাড়ি একদম উঠে যাও, উঠে যাও, উঠে যাও।
গাইস তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠে যাও। আর মাত্র একটি গাইস, একটি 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 গাইস।
একটি গাইস, উঠে যাও
গাইস তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন গাইস, তাড়াতাড়ি তাড়াতাড়ি
তাড়াতাড়ি গাইস, সাবস্ক্রাইব করে আর একটি মাত্র, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
গাইস। গাইস একটি গাইস, 1K, yes guys, guys
1K হয়ে গিয়েছে।
1K হয়ে গেছে গাইস। আমাদের অনেক কষ্টের পর, তাই আমাদের 2 মাস পরে আমাদের 1K হয়ে গেছে গাইস।
অনেক কষ্টের পর আমাদের 1K হয়ে গিয়েছে।
এখন আমরা কেক খাবো গাইস। চলে আসবেন, আপনারা আমাদের সাথে থাকবেন, দেখবেন আমরা অনেক কষ্টের সাধনার পর গাইস আমার আর এই 1K guys 1.1001টি সাবস্ক্রাইবার হয়েছে গাইস।
আপনারা আমাদের সাথে থাকেন। অনেক কষ্টের সাধনার পর গাইস 1001টি গাইস। ক্যামেরাটি দেও।
গাইস আপনারা দেখেন 1001টি সাবস্ক্রাইব, 1001টি সাবস্ক্রাইবার হয়ে গেছে গাইস। এখন আমাদের এই কেকটি কাটা হবে গাইস। আপনারা আমাদের সাথে থাকবেন গাইস, আপনারা আমাদের সাথে থাকবেন, দেখবেন আমরা কিভাবে কেকটি কেটি এবং কিভাবে আমরা কেকটি শেষ পর্যন্ত খাবার খাই সেগুলো আপনাদের দেখবেন, শেষ পর্যন্ত দেখেন গাইস। আমাদের 1001টি হয়ে গেছে। চলো গাইস 1002টি, 1002টি গাইস। বেশি বেশি আপনারা সাবস্ক্রাইব করেন গাইস, তাড়াতাড়ি তাড়াতাড়ি গাইস আমাদের চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করেন তাড়াতাড়ি। বা গাইস বেশি আপনাদের দোয়ায় আজ আমরা 2 মাসের মধ্যে আমরা গাইস আপনাদের সহযোগিতায়, আপনারা যদি আমাদেরকে ভালোবাসেন তাহলে অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবেন গাইস। আপনারা আমাদের সাথে থাকেন, কেকটি আমরা কাটবো। আমাদের এখন 1005টি সাবস্ক্রাইবার হয়েছে গাইস। আমরা এখন কেকটি কাটবো, আমাদের অনেক খুশি, তাই happy today. I am very very happy because today Eid and today my YouTube channel Jahid Khan vlog YouTube channel 1K done. So guys আমরা এখন কেকটি কাটবো গাইস, আপনারা দেখেন। হ্যাঁ,
Happy happy 1K
happy happy 1K done Jahid Khan vlog.
Khan vlog.
গাইস আমাদের এখন কাটা শেষ, আমরা এখন
গাইজ, এখন আমরা সবাই একজনকে খাওয়িয়ে দিব।
খাওয়াইয়ে দিব। গাইস আগে ওনাকে খাওয়াই দেই, গাইস ওকে খাওয়াই দেই। গাইস তুমি দুজন খাওয়াতে জানো হয় আমাদের। আমাদের 1K ডান। গাইস ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং গাইস চ্যানেলটি বেশি বেশি সাপোর্ট করবেন, যাতে আমাদের আপনাদের সহযোগিতায় যাতে আমি বেশি বেশি সহযোগ, আপনাদের বেশি বেশি ভালোবাসা, আমার সাবস্ক্রাইবার যাতে আরো বৃদ্ধি পায়। গাইস যদি আমার 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হয় তাহলে আপনারা যতজন আসতে ইচ্ছুক ততজনকে আমি ইনভাইট করব আমার চ্যানেলে আসার জন্য। আমি বড়ভাবে একটা অনুষ্ঠান করব, আপনারা আমার সাথে থাকবেন। গাইস বেশি বেশি ভিডিওটি লাইক দিবেন এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে তো ভুলবেন না। গাইস ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, আপনারা বেশি বেশি সাপোর্ট করেন। গাইস আমাদের 1005টি সাবস্ক্রাইবার হয়ে গেছে Jahid khan vlog YouTube চ্যানেলে। আমরা 2 মাসের মধ্যে আমরা একটি ওয়ান স্টেপ পাড়ি দিয়েছি। এন্ড গাইস আমাদের ওয়াচ টাইম লাগে, তারপর আমরা মনিটাইজেশন পাবো আমাদের এই চ্যানেল। গাইস ভিডিওটি দেখা গাইস আপনারা ওর সাথে দেখেন ওর কি বলে, আমাদের 1K আমাদের কেক কাটার পর ও কি বলে, তোমার কি কিছু বলার আছে কি অডিয়েন্সদের পক্ষে?
না, হ্যাঁ, খুবই ভালো লাগছে।
খুবই ভালো লাগেছে। কেন ও ভালো লাগেছে?
এই যে এত মেহনতের পর 1000 সাবস্ক্রাইবার হয়েছে।
গাইস সে বলেছে অনেক,
আর বাই the way guys, কেকটি কিন্তু অনেক মজা ছিল। আপনাদের যদি খাওয়াতে পারতাম
তাহলে অবশ্যই বেশি বেশি আমাদের অনেক হ্যাপি হতাম, because আর বড় ভাবে অনেক
1 মিলিয়নে guys, আমরা আরো বড় করে অনুষ্ঠান করব, তারপর আপনাদের আমরা সবাই ইনভাইট করব।
ইনভাইট করবো। আপনারা যারা আসতে ইচ্ছুক অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন যখন আমাদের 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হবে তখন।
আমরা আমাদের YouTube চ্যানেলের মেইন অফিসিয়াল নাম্বারটা আমরা রিলিজ করে দেব।
গাইস এখন আপনাদের কাছ থেকে আমি এখন বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম। আর গাইস বেশি বেশি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর গাইস ভিডিওটি শেয়ার করবেন যাতে আমাদের অতি সহজেই আমরা 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হতে পারি।
আসসালামু আলাইকুম। আর লাইক করতে কিন্তু গাইস একদমই ভুলবেন না।
লাইক করতে গাইস ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন কি রকম হয়েছে। গাইস ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।